নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। অতএব চলুন শুরু করা যাক। অধ্যায় 3, শ্লোক 39। কামরূপী চিরশত্রু দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। শ্রীকৃষ্ণ বলছেন, কাম বা কামনা হচ্ছে মানুষের চিরশত্রু। এই কামরূপী চিরশত্রু দ্বারা মানুষের চেতনা আবৃত। এই কাম হচ্ছে সর্বগ্রাসী আগুনের মতো অতৃপ্ত।
অধ্যায় 3, শ্লোক 40। ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধি এই কামের আশ্রয়স্থল, যার মাধ্যমে কামজীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে, তাকে বিভ্রান্ত করে। শ্রীকৃষ্ণ বলছেন, মানুষের ইন্দ্রিয়, মন এবং বুদ্ধিই হচ্ছে কামের আশ্রয়স্থল। কামই মানুষের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে, মানুষকে সম্পূর্ণরূপে বিভ্রান্ত করে থাকে।
অধ্যায় 3, শ্লোক 41। অতএব হে ভারত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ কামকে বিনাশ করো। এই শ্লোকে শ্রীকৃষ্ণ arjuna কে বলছেন, অর্জুন, তুমি প্রথমে তোমার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে জ্ঞান এবং বিজ্ঞান নাশক কামকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো। এখানে শ্রীকৃষ্ণ একটা ভালো শিক্ষা দিচ্ছেন সমগ্র মানবজাতির উদ্দেশ্যে। যে কেউ যদি কামকে নিয়ন্ত্রণ করতে চায় তবে প্রথমে তাকে তার ইন্দ্রিয় সমূহকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে।
অধ্যায় 3, শ্লোক 42। জড়পদার্থের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়ের থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, এবং তিনি অর্থাৎ আত্মা সেই বুদ্ধি থেকেও শ্রেয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, জড়পদার্থ থেকে জীবন্ত ইন্দ্রিয় শ্রেয়, ইন্দ্রিয় থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয় এবং আত্মা সবচেয়ে শ্রেয়। অর্থাৎ এই শ্লোকে শ্রীকৃষ্ণ ক্রম অনুযায়ী মানব দেহের কার অবস্থান কতটা উচ্চে তার বর্ণনা করেছেন।
অধ্যায় 3, শ্লোক 43। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির অতীত জেনে চিন্তাশক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুন তথা সমগ্র মানব জাতিকে উপদেশ দিচ্ছেন যে কিভাবে কাম বা কামনাকে জয় করতে হয়। শ্রীকৃষ্ণ arjuna কে বলছেন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন তথা বুদ্ধির ঊর্ধ্বে জেনে চিন্তা শক্তির দ্বারা মনের কামনা বাসনাকে সংযত করে কামকে জয় করো।